কি কি করতেছ এখানে? কি করতেছ? কি তুলতেছ এগুলো? আমি তো ভাবছি হচ্ছে ইঁদুর। কি তুলতেছ? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি তুলতেছ? হ্যাঁ, কি করতেছ? এই ইঁদুর, চাউল চুরি করতেছ কেন? না, তুমি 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 চুরি করবে এসে ধরা পড়ছো।
আমি না আমি না, আমি ইঁদুর নই।
তুমি চোর, তুমি চাউল চুরি করে বেড়াচ্ছ। হ্যাঁ, তাকাও এদিকে, এই যে চোর ধরা পড়ছে, চাল চুরি করতে আসছে।
ও মামা, দেখো তো, তাহলে আমার পাও তাহলে মধ্যে আটকে গেছে, বাই করতে পারি।
হ্যাঁ, এই দেখেন চাল চুরি করতে আসছে আর ধরা পড়ছে চোর। এই চোরকে সবাই চিনে রাখেন। এদিকে দেখি।
আমি না।
তুমি নাও, শোনো।
হ্যাঁ।
ওঠো।